হ্যালো, আসসালামু আলাইকুম হাই বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আমরা বাসা থেকে রওনা দিলাম, অনেক দূর লং ড্রাইভে যাচ্ছি শুটিং করার জন্য, তোমাদেরকে ভালোবাসা উপহার দেওয়ার জন্য। সকলে দোয়া করবেন এবং সকলে কমেন্টে জানিয়ে দেবেন যে আমরা আসলে কোথায় যাচ্ছি, এই রাস্তাটা কেউ চিনে থাকেন কিনা অথবা জায়গাটা কেউ চিনে থাকেন কিনা। টাটা। হ্যালো, অনেক সুন্দর একটা জায়গা, অনেকদিন বাদেই আসলাম এই জায়গাটা, পুরাতন পুরাতন মনে হচ্ছে।
বাইক নিয়ে যখন ঘুরে না তাই ঘুরিয়ে ঘুরিয়ে তারপর ঘর যাবো।
ঠিক আছে
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনিসুর রহমান, বাসা থেকে অবশ্যই বাইরে আসলাম, অনেক দূরে যাচ্ছি আপনাদের ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। তবে দোয়া করবেন সকলে, আমরা যেন ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আমার সাথে আমার ক্যামেরাম্যান আছে কালীঘাট থেকে আগত মোহাম্মদ মুকসেদুল রহমান।
ভাইয়া,
আমার সাথে আমার গাড়ির ড্রাইভার আছে মোহাম্মদ মুজিবুর রহমান। আমার সাথে আরেক কন্টেন্ট ক্রিয়েটার আছেন মোহাম্মদ মাসুদ রানা। তার সাথে সকল কন্টেন্ট ক্রিয়েটারের বাবা মোহাম্মদ সিয়াম রহমান। কারণ ইনি হলেন আমাদের বাংলাদেশ ফেসবুক, বা বাংলাদেশ বলা ভুল হবে, ফেসবুক গাইডলাইনের সব থেকে বড় মাথা। কারণ এনার বুদ্ধি নিয়ে ফেসবুক চলতেছে বর্তমান। এনারই নাম মোহাম্মদ সিয়াম রহমান।
টাকা দাও।
হ্যাঁ, আপনারা পারলে একটু তার সঙ্গে যুক্ত থাকবেন, অবশ্যই তাকে সাপোর্ট করবেন, তার পাশে থাকবেন, তাকে ভালোবাসা দিবেন। কেননা তার আপনাদের ভালোবাসা পেলে হয়তো সে আরও বড় হতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক দূরে যাচ্ছি। অবশ্যই কেউ যদি এই জায়গাগুলো চেনেন কমেন্টে জানাবেন। ঠান্ডার দিন, কুয়াশা তেমনটা হয়তো আজকে কুয়াশা নাই, এই জন্য একটু বাইরে বাইরেছি। কেননা এখনকার সুন্দর একটু মানে আকাশটা একটু মেঘলা মেঘলা থাকলেও মোটামুটি একটু রোদের হালকা রোদের ঝিলিক আছে। একদম গ্রাম, আপনার গ্রামের ঐতিহ্য তুলে ধরতেছি আজকে আপনাদের সামনে।
গ্রামের ঐতিহ্য।
অবশ্যই আপনারা কে কোথার থেকে দেখবেন, ভিডিওটা কেমন হয় অবশ্যই জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে সকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে Sumaya তিনশো বিশ, অবশ্যই চ্যানেলটায় সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, দুজন মিলে কইব কথা চোখের ইশারায়, দুজন মিলে কইব কথা চোখের ইশারায়।
এবার সে ভালো গাড়ি চালায় না,
বাঁশবাগানে বন্ধু তুমি ডানে ডানে ডানে, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, দুজন মিলে কইব কথা সুখেরও বেলায়, দুজন মিলে কইব কথা সুখেরও বেলায়। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যাবে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে। ভুলতে পারি বন্ধু তুমি আমি ভুলি নাই, মরণ কালে বন্ধু তোমায় কাছে যেন পাই, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে।
এইখান দোকান দোকান চল, এইখান দোকান চল।
এই এসে গেছি।
এই যে হালকা হালকা হালকা, এই যে বন্ধুরা আমাদের গন্তব্যস্থানে আমরা এসে গিয়েছি। অবশ্যই আমরা এখানে নামবো। অনেক দূর থেকে দেখাচ্ছি, তবে এখান থেকে হেঁটে যেতে হবে অনেক দূর, মোটামুটি প্রায় দুই এক মিনিট হাঁটতে হবে। আমরা হেঁটে অবশ্যই সেখানে সুন্দর একটা কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ।